সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আমি গাভী গরু পালন নিয়ে লস লাভ নিয়ে একটু হিসাব কিতাব দেখাবো। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই, গাভীতে কি আসলে লাভ হয়? লাভ না হলে গরু পালবো কেন? গাভী গরুতে লাভ হওয়ার কিছু উপায় আছে এবং লস হওয়ার কিছু কারণ আছে। আমি লসের কারণ পরে বলবো, আজকে আমি লাভটা শুধু আপনাদের দেখাবো। আপনি যদি আপনার খামারে চারটা গাভী রাখেন, চারটা গাভী যদি আপনি দুই লাখ টাকা করে ক্রয় করেন, পনেরো লিটার করে দুধ পান, ষাট লিটার দুধ পাবেন। ষাট লিটার দুধ আপনার বাংলাদেশের যত প্রত্যন্ত গ্রাম হোক, বর্তমানে আমার জানা মতে পঞ্চাশ টাকা কেজির নিচে দুধ নাই। তাহলে পাঁচ ষাট লিটার দুধ যদি পঞ্চাশ টাকা করে হয় তাহলে তিন হাজার টাকা। তিন হাজার টাকা থেকে এই চারটা গরু দৈনিক খাবার খাবে হচ্ছে, এক একটা গরু হচ্ছে পাঁচশো টাকার উপরে খাইতে পারবে না। যেমন আমার পিছনে যে গাভীটা দেখতেছেন, ও দৈনিক আট থেকে দশ কেজি খাবার খায়। দশ কেজি খাবারের দাম চারশো টাকা, একশো টাকা আদার্স কস্টিং। ও দুধ দেয় আঠারো লিটার, বিশ লিটার। পরের গাভীটাও আমাদের এরকম, এটা যখন বাচ্চা দেয় তখন এটা দুধ দেয় পঁচিশ লিটার। এরপরেরটা বাচ্চা দিলে দুধ দেয় হচ্ছে আঠারো বিশ লিটার। এখন বর্তমানে একটু কম আছে, ওরা প্রেগনেন্ট। তো আপনার চারটা গাভী থেকে যদি ওদের পিছনে তিন পাঁচা পনেরোশো টাকা খরচ যায়, তাহলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ। আরও আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা আছে। এই পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি যদি একজন লোকের পিছনে আপনি যদি পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করেন, তাহলে আপনার হাতে আরও পঁচিশ হাজার টাকা থাকবে। পাঁচ হাজার টাকা যদি আপনি ট্রিটমেন্টও দেন, আপনি মাসে বিশ হাজার টাকা প্রফিট গ্যারান্টি। যদি বাংলাদেশ যত প্রত্যন্ত গ্রাম হোক পঞ্চাশ টাকা কেজি দুধ বিক্রি করেন, যদি ষাট টাকা কেজি দুধ বিক্রি করেন, তাহলে আপনার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চার টাকা থেকে মাসে প্রফিট থাকবে ইনশাল্লাহ। যদি এটার অপোজিট চিন্তা করেন, তাহলে আমি বলবো বাকবিতণ্ডা অনেক থাকবে, তবে ফিল্ডে নাইমা দেখেন। যারা দশ লিটার পাঁচ লিটার গরু দুধের গরু দিয়া লাভ করতে চান, তাদের কোনোদিন লাভ হবে না। গরুর সেক্টরে গরু পালেন পনেরো লিটার প্লাস, তাহলে আমি গ্যারান্টি দিব আপনার খামারে চার টাকা থেকে আপনি চলবেন, প্লাস আপনার খামার চলবে অনায়াস ইনশাল্লাহ। যদি এর বাইরে কারো মন্তব্য থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাইতে পারেন। এবং আমরা ছোট একজন খামারি, ওই খামারের যে অভিজ্ঞতা আজ আট দশ বছরের, ওই ক্ষেত্রে আমরা অনেক কিছু তুলে ধরার চেষ্টা করি। যদি কারো কাছে খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। মনে রাখবেন, বড় খামারিদের সাথে আমরা কম্পেয়ার করে আমরা পাঙ্গা দিয়ে পারবো না। তারা এক একজন গার্মেন্টস ব্যবসায়ী, অনেক বড় বড় শিল্পপতি, তাদের যে ওয়ে, এবং আমাদের ওয়ে সম্পূর্ণ আলাদা। তারা তাদের ওয়েতে পালবে। হ্যাঁ, একসময় আমরাও ইনশাল্লাহ আশা রাখি বড় খামারি হব, তখন আমরাও তাদের মতো আলট্রা মডার্ন স্টাইলে পালতে পারবো। এখন আমরা সর্বনিম্ন যেই ওয়ে সেটাতে আমরা আগাইতে থাকি। একটা সময় ইনশাল্লাহ আমরাও বড় খামারিতে পরিণত হইলে তাদের মতো এই মেশিন দিয়ে দুধ দোয়ান আর আদার যেই আপনার কার্যক্রম আমরা সব করতে পারবো। সেই পর্যন্ত খামার থেকে পিছিয়ে যান না, খামারে অবশ্যই লাভ আছে, খামার করতে থাকেন ধৈর্য সহকারে। যদি কোনো পরামর্শ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।